আই না, আবৃত্তি করছি স্বাধীনতার সুখ। না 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 না, আবৃত্তি করছি একুশ কি মা, একুশ কি মা, একুশ একুশ একটা পাখির জন্মদিন। পাখি ও কোথায় থাকে? না, ওর নাম কি? ওর রং কি? ওর নাম বাংলা ভাষা, ওর আগুন রং। কোথায় থাকে ও? তোমার আমার আমাদের বুকের মধ্যে থাকে। ইস, সারাদিন বুকের ভিতর বুকের ভিতর ওর উঠতে ইচ্ছা হয় না। ওরে তো তুমি কথা বলছো আমার দিকে, আমি কথা বলছি তোমার দিকে। কোথায় দেখতে পাচ্ছি না তো। নিঃশ্বাস নিয়ে কি দেখতে পাচ্ছ? পাচ্ছি না। ওকে নিঃশ্বাসের নিঃশ্বাসের মতো। এতক্ষণ ঠিক বুঝেছ। আমার বুকে কান আপাতত কিছু শুনতে পাচ্ছ? পাচ্ছি তো। টিক টিক টিক, এই শব্দটা এই পাখিটার বাসা। টিক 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 টিকা টিক, টিকা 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 টিকা।